Welcome to Buddhist temple page. আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো মধু পূর্ণিমা বৌদ্ধদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তাৎপর্য দিন। পূর্ণময় একই এই দিনটি বৌদ্ধরা অত্যন্ত শ্রদ্ধা এবং বাক গাম্ভীর্যের সাথে পালন করে থাকেন। বৌদ্ধরা কেন এই মধু পূর্ণিমাকে অতি শ্রদ্ধার সাথে পালন করে থাকেন এবং এ পূর্ণিমার তাৎপর্য কী তা নিয়ে আজকের আয়োজন। মধু পূর্ণিমা বৌদ্ধ ধর্মের ইতিহাসে এক বিশেষ তাৎপর্যময় ঘটনা। প্রায় 12 মাইল উত্তর পশ্চিমে কোশাম্বী গ্রামে এক সমৃদ্ধ এক নগরী ছিল। সেখানে তথাগত বুদ্ধ নবম বর্ষবাস অতিবাহিত করার সময় পার্শ্ববর্তী আরেকটি বিহারে শৌচাগারে জলরেখাকে কেন্দ্র করে দুজন বৌদ্ধ ভিক্ষুর মধ্যে বিনয় বিধান নিয়ে কলহের সৃষ্টি হয়। তখন বুদ্ধ তাহা সমাধান করতে গিয়ে লোককথা জাতক ও বটক জাতক দেশনা করেন। তাতে ভিক্ষুদের কলহ সমাধান হচ্ছে না দেখে রাজা দিঘিদের কাহিনী, অর্থাৎ রাজা দিঘিদের উপদেশে কিভাবে রাজপুত্র দীর্ঘায়ু কুমার এবং একজন রাজার স্ত্রীকে হত্যাকারী অপর রাজার মধ্যে মিত্রা স্থাপন করেছিল সে বিষয়ে দেশনা করলেন তথাগত বুদ্ধ। কিন্তু দেশনার পর তথাগত বুদ্ধ কলহরত ভিক্ষুদের উপলক্ষ করে বললেন, এরূপ অস্ত্রশস্ত্রধারী রাজাদের যদি পছন্দ শত্রু হতে মিলন হতে পারে, তোমরা ধর্ম বিনয়ী প্রবর্জিত হয়েও তোমরা কেন ঝগড়া বিবাদে লিপ্ত হবে? তোমরা কলহ করো না। বুদ্ধের এসব কথা শুনে একজন ভিক্ষু বলে ওঠে, এসব বিষয়ে মাথা না ঘামাতে। এতে বুদ্ধ খুবই অপমানিত বোধ করে এবং সেখান থেকে তিনি পারুলিয়া বনে চলে যান। যাওয়ার পথে তথাগত বুদ্ধ কোশাম্বী থেকে বালক অনুকার গ্রাম এবং সেখান হতে প্রাচীন বংশধাপ স্থানে স্থবির অনুরুদ্ধ ও স্থবির নন্দীয় সাথে সাক্ষাৎ করেন। পারুলিয়া বনে গিয়ে বুদ্ধ দশম বর্ষবাস অধিষ্ঠান করেন। বুদ্ধ যে স্থানে বসবাস করেছিলেন সে স্থানটি কোশাম্বী হতে প্রায় 49 মাইল দূরে। এ বনে রক্ষিত বনাঞ্চলের ভদ্রশাল বৃক্ষমূলে তথাগত বুদ্ধ অবস্থান করেছিলেন। সেখানে একটি বয়োবৃদ্ধ হস্তিরাজ, অপরাপর হস্তি, হস্তিনী, তরুণ হস্তি ও হস্তি শাবক কর্তৃক নিগৃহীত হয়ে অবস্থান করেছিল এ পারুলিয়া বনে। সে হস্তি বনের মধ্যে বিচরণ করার সময় বুদ্ধকে দেখতে পেলেন। বুদ্ধকে দেখে এ হস্তিরাজ বুদ্ধের নিকট গিয়ে বুদ্ধকে অভ্যর্থনা জানায়। বুদ্ধ বসার সুবিধার্থে পায়ে আঘাত করে এ ভদ্রশাল বৃক্ষের পাদদেশ সমান করে দিল এই হস্তিটি এবং ঠোঁটের দ্বারা গাছের শাখা নিয়ে বৃক্ষমূল পরিষ্কার করে দিল এই হস্তিটি। বুদ্ধ গ্রামে গ্রামে আহার সংগ্রহ করতে যাওয়ার সময় সে হস্তিরাজ বুদ্ধকে এগিয়ে দিত এবং আগমন কালেও এগিয়ে নিয়ে নিয়ে আসত। বুদ্ধের এই মুগ্ধের সকল প্রকার দায় দায়িত্ব উনি পালন করত। বুদ্ধের এমনকি মুখ ধোয়ার জল থেকে শুরু করে বন থেকে ফলমূল সংগ্রহ করে সমস্ত কিছু সংগ্রহ করে দিত এই হস্তিটি। প্রতিদিন এই হস্তির কর্মকাণ্ডগুলো দূর থেকে এক বানর দর্শন করত। একদিন বানর চিন্তা করল, হস্তিও পশু, আমিও পশু। হস্তি যদি বুদ্ধের বিবিধ সেবা ও বিভিন্ন কিছু দান করতে পারে, আমি কেন তাহা পারব না? হস্তির দান যেহেতু বুদ্ধ গ্রহণ করে, ভোজন করে, নিশ্চয় আমার দানও বুদ্ধ গ্রহণ করবে এবং ভোজন করবেন। অতঃপর বানর বুদ্ধকে কী দান করবে ভাবতে ভাবতে একদিন গাছের ডালে একটি মৌচাক দেখতে পেল এ বানর। গাছের ডাল থেকে সেই মৌচাক সংগ্রহ করে দান করার জন্য বুদ্ধের কাছে গেল এ বানরটি। বুদ্ধকে মৌচাকটি দান করতে চাইলে প্রথমে বুদ্ধ নিতে চাননি তাহা, কারণ সেখানে কিছু মৌমাছির ডিম ছিল। পরে বানর মৌমাছির ডিমগুলো সরিয়ে বুদ্ধকে পুনরায় মৌচাকটি দান করেন। বুদ্ধ তাহা সাদরে গ্রহণ করলেন এবং মৌচাক হতে অল্প মধু পান করে মৌচাক থেকে মধু পান করতে দেখে বানর খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গাছের এক ডাল হতে আরেক ডালে লাফাতে শুরু করে। এ সময় অসাবধানতাবশত ডাল ভেঙে পড়ে গিয়ে বানরের মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর বানরটি দেবলোকে জন্মগ্রহণ করেছিলেন। এদিকে বুদ্ধের উপাসক উপাসিকারা কোশাম্বী গ্রামে গিয়ে বুদ্ধকে বিহারে দেখতে না পেয়ে উপস্থিত ভিক্ষু সংঘ থেকে কারণ জানতে চাইলেন। ভিক্ষু সংঘের নীরবতা ও নিশ্চুপ দেখে উপাসক উপাসিকা জানতে পারলেন যে ভিক্ষু সংঘের বিরোধ ও বিবাদের কারণে বুদ্ধ গ্রাম ছেড়ে পারুলিয়া বনে চলে যান। এরপর পরই গ্রামের উপাসকরা ওই ভিক্ষু সংঘের প্রতি অশ্রদ্ধা ও অসম্মান করতে শুরু করলেন। তাদের তাহার দানও বন্ধ করে দেন এই উপাসক উপাসিকারা। তারপর তারা সবাই একত্রে বসে সিদ্ধান্ত নিলেন যে তথাগত বুদ্ধ কোশম্বী গ্রামে পুনরায় ফিরে না আসে, যতদিন পর্যন্ত না আসে তারা ভিক্ষু সংঘের সান্নিধ্য পরিত্যাগ করবেন। উপাসক উপাসিকারা এমন সিদ্ধান্ত কারণে ভিক্ষু সংঘ বিপদে পড়ে গেলেন। উভয়ে একত্রিত হয়ে পরস্পর দোষ স্বীকার করলেন উপাসক উপাসিকার কাছে। এরপর তারা পারুলিয়া বনে গিয়ে বুদ্ধকে কোশাম্বী গ্রামে ফিরে আনার জন্য অনুরোধ করেন। তথাগত বুদ্ধ ভিক্ষুদের মধ্যে ঐক্য দেখে পারুলিয়া বন ছেড়ে কোশাম্বী গ্রামে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। ওই সময় বুদ্ধ ভিক্ষু সংঘের উদ্দেশ্যে বলেন, মূর্খরা জানে না যে আমাদের কখন মৃত্যু হবে, আর যখন তা জানতে পারে তখন সব কলহের সাম্য অবসান ঘটে। বুদ্ধ এরপর কোশাম্বী গ্রামে চলে আসেন। বুদ্ধ গ্রামের আসার পরপরই সে পারুলীয় হস্তি মৃত্যুবরণ করে দেবলোকে উৎপন্ন হয়। অবশেষে এটা বলা যায় যে পারুলিয়া বনে হস্তির এই হস্তি কর্তৃক সেবা এবং বনের বানরের মধুদান বৌদ্ধ ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ ঘটনা। এই এমন ঘটনাকে চিরস্মরণীয় করে রাখতে সমগ্র বিশ্বে বৌদ্ধরা এই দিনটিকে মধু পূর্ণিমা হিসেবে পালন করে থাকেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ারিং করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। Thank you so much.